কৃতজ্ঞতা বিপিএল নিয়ে কনক্রিট আলোচনা করতে চাই এবং সবই এক্সক্লুসিভ নিউজ তিনটা পার্টি আলোচনা করব একটা হচ্ছে যে ঢাকা ফ্র্যাঞ্চাইজি বাদ আসলেই বাদ কারা নিতে যাচ্ছে যে গ্রুপকে নিয়ে আলোচনা ছিল সেই গ্রুপের লিস্ট আপনারা সবাই দেখেছেন এবং গতকালকে আমরা প্রেস ব্রিফিং এ যেই ব্যাপারটা দেখেছি ফেকার রহমান মিঠু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব তিনি যে আটটা প্রতিষ্ঠানের আগ্রহী প্রতিষ্ঠানের লিস্ট দিয়েছেন সেটা হচ্ছে ফিনান্সিয়াল ইস্যুতে তারা কোয়ালিফাই করেছে এর বাইরে কিন্তু ইন্টিগ্রিটি ইস্যু নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দে ডুইং দেয়ার জব সো ফিনান্সিয়াল ইস্যুতে কোয়ালিফাই করা মানে এই না যে কোনো ফ্র্যাঞ্চাইজিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যাদের লিস্ট প্রকাশ করা হয়েছে দে আর অনেস্ট ইন্টিগ্রিটি জায়গায় তাদেরকে নিয়ে কোনো প্রশ্ন নেই ঢাকাকে নিয়ে আলোচনা কেন হচ্ছে সেই আলোচনা আসবে একটু পরে দ্বিতীয় পয়েন্ট যেটা সেই ডান হাতি ব্যাটসম্যান টপ অর্ডার ব্যাটসম্যান আলোচিত কোন এক ফ্র্যাঞ্চাইজিতে গতবার বিপিএল খেলেছিলেন এবং ক্রিকেটারদেরকে নষ্ট করার পেছনে একটা বড় ভূমিকা তার ছিল আছে। যে যে এনসিএল এনসিএল চলছে এবং টি শেষ হয়েছে সেই ক্রিকেটার গুরুত্বপূর্ণ সেখানটায় ভূমিকা পালন করেছেন খেলার ক্ষেত্রে তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আটকায়নি বিপিএল এ তার খেলা হবে না কে সে আমি জানি না বিপিএল এ তার খেলা না হলে আমরা গেস করতে পারবো আলোচনা নাম্বার তিন এই যে ক্রিকেটারদের নাম এখন পর্যন্ত প্রকাশ করছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড অপ্রকাশিত সেই ক্রিকেটারদের ব্যাপারে ফ্রান্সাইজিগুলোকে বলা হয়ে গেছে যারা দল পাবে তারা কোনোভাবেই এই ক্রিকেটারদের যারা দুই নাম্বারই করেছে দুর্নীতি করেছে ফিক্সিং এ জড়িত ছিল সন্দেহভাজন তাদেরকে দলভুক্ত করবেন না এবং এরকম নাকি অন্তত দুজন ক্রিকেটার রয়েছেন যাদের নামের শুরুর এবং শেষের যে অংশটুকু এই দুইটাকে যদি শর্টকাট করা হয় তাহলে হয় এবি। আমি জানি না তারা কারা কারণ অনেক ক্রিকেটার খেলেছে এত বড় লিস্ট থেকে আসলে সামনে এ পরে বি এটা বাইর করা আমার জন্য ডিফিকাল্ট কারণ এত মেধাবী আমি না এবং এটা গেস করে বলার দুজন ক্রিকেটার একজন নাকি হচ্ছে ভালো ব্যাটিং করেন আরেকজন নাকি হচ্ছে মোটামুটি মানের একজন বোলার দুজনের ক্যারেক্টার দুই রকম নামের আধ্যক্ষ এবং শেষাংশে মিল থাকলেও তাদের ক্রিকেটিং রোলটা ডিফারেন্ট ফো ইম্পর্টেন্ট পার্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিজেই ফ্র্যাঞ্চাইজি পরিচালনা করতে যাচ্ছে এখন পর্যন্ত যে খবর এক নম্বর থেকে শুরু করি ঢাকার থাকা না থাকা এবং তারপরে সেই ব্যাটার নিয়ে আলোচনা করবো কে নিয়ে যে আলোচনাটা হচ্ছে সেটা ওই ইন্টিগ্রিটি ইস্যু নেই প্রথম আলোর প্রথম আলোর ক্রীড়া সম্পাদক তারেক মাহমুদ মণি ভাই মনি ভাই যে রিপোর্টটা করেছিল আপনারা তো জানেন সেখানটাই হচ্ছে বিপিএল গভর্নিং কাউন্সিল এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যাদের উপর ডিপেন্ড করেছিল স্বাধীন দুর্নীতি দমন একটা ইউনিট করা হয়েছিল তারা তিন সদস্যের সেই ইউনিটটা ছিল সাবেক বিচারপতি ছিলেন সেখানটায় আমাদের শাকিল কাশেম ভাই ছিলেন আমাদের খালিদ ভাই ছিলেন এই তিনজন মিলে নশো পৃষ্ঠার রিপোর্ট দিয়েছে সত্তর জনের ইন্টারভিউ করেছে এবং তারা সেখান থেকে যে জিসটা পেয়েছে অ্যাকর্ডিং টু দা রিপোর্ট অফ প্রথম আলো মনি ভাই সেখানটায় বলেছিলেন যেই ফ্র্যাঞ্চাইজি গুলো কিনে প্রশ্ন আছে ফিক্সিং এ সন্দেহবাদন কতগুলো ঘটনার সাথে তার জড়িত এর মধ্যে ঢাকা জড়িত ঢাকার ব্যাপারে আলোচনা হয়েছে ঢাকার ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তুলেছিল অ্যাকর্ডিং কু দা রিপোর্ট প্রথম আমার কথা না এবং সেই একই গ্রুপ সেই রিমার্ক হারলান তারা আবারও বিপিএল এ ফ্র্যাঞ্চাইজি পেতে চায় ধরেন একটা গ্রুপ কোন একটা পার্টিকুলার টুর্নামেন্টে ফ্র্যাঞ্চাইজি ওনার হওয়ার চেষ্টা করলো পরবর্তীতে বললো ভাই গ্রুপের মালিক তো জড়িত না আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছিলাম তারা জড়িত তাহলে গ্রুপের মালিক কি ঘাস কাটছে ঘাস কেটেছে তারা তারা ঘাস খেটে গরুকে খাইয়েছে তাদের কাজটা কি আপনি একটা কোম্পানির মালিক আপনি আপনার কোম্পানিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচেয়ে লুক্রেটিভ ব্র্যান্ডের দায়িত্ব দিয়েছেন সেখানটায় আপনার কর্মচারী কর্মকর্তারা মিস্টার এম এম টিভি না এম তারা কি আকাম কুকাম করছে সেটা আপনি খবর রাখবেন না সো এটা পুরোটাই ওই গ্রুপের রেসপন্সিবিলিটি যে তারা সেটাতে ফেল করেছে এবং ওই যে রিমার্ক হারলান গতবারও ছিল এবারও তারা আছে ওইখান থেকে যে ব্যাপারটা এখন পর্যন্ত জানা যাচ্ছে যে ঢাকার দায়িত্ব পেতে যেহেতু মাত্র একটা ফ্র্যাঞ্চাইজি জড়িত বা তারা চাইছে সেই ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে নে নিয়ে প্রশ্ন রয়েছে আইসিসির কাছে অলরেডি এটা পাঠানো হয়েছে শেষ পর্যন্ত তাদের দল পাবার সম্ভাবনা টেন পার্সেন্ট নাইনটি পার্সেন্ট তারা দল পাচ্ছে না মোটামুটি নিশ্চিত এবং এই ঘটনা যদি ঘটে তাহলে ঢাকা ছাড়া কি বিপিএল হবে না ঢাকা ছাড়া বিপিএল হবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা প্রয়োজনে একটা অথবা দুটা দলের দায়িত্ব নেবে আবারও বলছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা প্রয়োজনে একটা অথবা দুটা দল অপারেট করবে তারা এনশিওর করার চেষ্টা করবে বিপিএল এ যাদের গায়ে কালিমা লেপটে গেছে যারা এখানে দুর্গন্ধ ছড়িয়েছে তারা যেন কোনোভাবে অংশগ্রহণ করতে না পারে এটা হচ্ছে প্ল্যান বি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ঢাকা ছাড়া বিপিএল হচ্ছে না কিন্তু ওই পার্টিকুলার ক্রিকেটারকে ছাড়াই বিপিএল হবে ওই যে বললাম অনেক ভালো বিভিন্ন রেকর্ড টেকর্ড ট্যাঙ্কি করেছে ডানহাতি ব্যাটসম্যান টপ অর্ডারে ব্যাট করেন অনেক সুন্দর স্মার্ট কনফিডেন্ট হ্যাঁ সো ওই পার্টিকুলার ক্রিকেটারকে আর খেলানো হচ্ছে না এবং তার ব্যাপারেও মানে বিস্তর অভিযোগ এনসিএল তিনি কেন খেলছেন এটা নিয়ে ক্রিকেটারদের মধ্যে পর্যন্ত অসন্তুষ্টি নাকি ছিল সেই ক্রিকেটার কে আমরা নিশ্চয়ই বের করার চেষ্টা করব। এবং ইন্টারেস্টিং পার্ট তিনি কি ওই অংশের কেউ নাকি ওই যে বললাম যে দুজন ক্রিকেটার নাকি রয়েছেন যাদেরকে নেওয়া হবে না খেলানো হবে না যাদের বিরুদ্ধে অভিযোগ প্রায় প্রমাণিত যে ওই যে বললাম যে সামনের অক্ষর এ পরের অক্ষর বিয়ে আসলে কারা আমি জানি না তার মধ্যে তিনি পড়েন কিনা সেটাও আমি জানি না আসলে আমি আসলে কিছুই জানি না এবং এই ইন্টারেস্টিং জায়গাটায় মোটামুটি বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারাও একটা ইন্টারেস্টিং ভূমিকা পালন করছে মানে আপনি চুরি করছেন চোরের নাম প্রকাশ করবেন না কি মহানুভব ক্রিকেট বোর্ড মনে হয় যে মানে কি বলবো এত ভালো এত লক্ষ্মী সোনার মতো ভূমিকা পালন করে মাঝে মাঝে এখানে বলার কিছু থাকে না আপনার পাশে চুরি করেছে চুরি করে সবকিছু নিয়ে গেছে আপনি বললেন না ভাই রোমান সম্মান আছে ফ্যামিলি আছে কোনো একটা গ্রামে বসবাস করে ওর বউ বাচ্চার কাছে কেমনে ফেরত যাবে আমরা ও নামটা বলবো না এইরকম যদি হয় বিপিএলে যারা চুরি করেছে দুই করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি তাদের নাম প্রকাশ না করে এটা এরকমই সাধুর তত্ত্ব গল্পের মতো অনেকটা হয়ে যায় শেষ পর্যন্ত তাদের খেলা হবে না গুলোকে সেটা বলা হয়েছে ক্রিকেটাররা কারা কারা একটু বোঝার চেষ্টা করুন আমি একটু আবারও হিন্স দিতে পারি সেটা হচ্ছে যতটুকু শুনেছি যে একজন জাতীয় দলের লিগলিকে পেসার ছিলেন আহ তিনি নাকি অনেক আহ বাইরে বাইরে বল টল করেছেন আবার এমন একজন রয়েছেন যার অনেক রেকর্ড রয়েছে কিছুদিন আগে তাকে কোন একটা পার্টিকুলার টুর্নামেন্টে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সরিয়ে দিয়েছে খেলতে দেবে না এরকম একটা ডিসিশন হয়েছে তিনি অনেকে এটার মধ্যে রয়েছেন শোনা যাচ্ছে এবং এই ঘটনাগুলো যদি সত্যি প্রমাণিত হয় আমাদের নামগুলো মেলাতে খুব বেশি বেগ পেতে হবে না ইন্টারেস্টিং পার্ট যেটা আপনি যেটা বলছিলাম যে আপকামিং বিপিএল এ যে দলগুলো শেষ পর্যন্ত টিকে থাকছে যে আটটা ফ্র্যাঞ্চাইজিকে ফিনান্সিয়ালি তাদের কর্মকাণ্ডের জন্য বৈধ ঘোষণা করা হয়েছিল মানে ফ্রান্সেজি পাওয়ার ক্ষেত্রে আসলে যারা দাবিদার সেখান থেকে মাত্র চারটা চারটার ব্যাপারে এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট যে এদেরকে রাখা যেতে পারে এর মধ্যে একটা রংপুর রয়েছে আমি যতটুকু জানি বরিশাল দল পাওয়ার সম্ভাবনা বেশ এগিয়ে রয়েছে আকাশবাড়ি হলিডেজ আমি চিনি না এদেরকে নিয়ে গবেষণা শুরু হবে আমার অতি দ্রুত এর বাইরে যারা রয়েছে রাজশাহী দেশ ট্রাভেলস এবং আমাদের আলোচিত আহ নাবিল গ্রুপ নাবিল গ্রুপ কেউ সালামু আলাইকুম নাবিল গ্রুপ রয়েছে এখানটায় এবং নাবিলবুক গ্রুপ এবং দেশ ট্রাভেলস এর একজন পাবে এই যে বললাম যে মোটামুটি এই তিনটা হয়ে গেল যেটা রয়েছে সার্ভিসেস কি তাদেরও পাবার সম্ভাবনা রয়েছে এবং সিলেটকে নিয়ে অনেক প্রশ্ন রয়েছে সত্যি আমি জানি না সেই প্রশ্নগুলো কারা করছে কেন এই প্রশ্নগুলো তৈরি হয়েছে সিলেটের ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল গভর্নিং কাউন্সিল দে আর নট কনভেন্স যেমনটা ঢাকার ব্যাপারে তারা কনভেন্স না এবং ইন্টারেস্টিংলি আপনারা সবাই জানেন খুলনা কিন্তু বাদ পড়ে গেছে এবং খুলনার এখনো যোগাযোগ নাকি চলছে বিপিএল গভর্নিং কাউন্সিলের সাথে শেষ পর্যন্ত লেটস সি হোয়াট হ্যাপেন বাট বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি এরকমটা হয় যে তিনটা চারটার বেশি তারা দল পাচ্ছে না যারা আসলে সৎ তাহলে ক্রিকেট বোর্ডই অন্তত একটা অথবা দুটা দলের দায়িত্ব নেবে এবং দল অপারেট করবে সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার বাই বাই